আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
দখলদার ইসরায়েলি বাহিনী এবং ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, ইসরায়েলকে যে কড়া বার্তা দিল হামাস। এরপর জানিয়ে দিব গাজায় যুদ্ধবিরতি কার্যকরে চারটি কঠিন শর্ত দিলেন নেতানিয়াহু। এদিকে শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে ওআইসির তোপের মুখে মোদি। এরপর জানিয়ে দিব ক্রিমিয়া সেতুতে ইউক্রেনীয় হামলা ভণ্ডুলের দাবি রাশিয়ার। আরও জানিয়ে দিব মৃতদের দাফন করার মতো কোনো জায়গা নেই। সর্বশেষ জানিয়ে দিব হামাসের বিপক্ষে ইসরায়েলের সমর্থন নিয়ে যা বলল মার্কিন গণমাধ্যম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। ইসরায়েলকে যে কড়া বার্তা দিল হামাস। ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাস আবারও জোর দিয়ে বলেছে, ইসরায়েলের সাথে যে কোনো সমঝোতার ক্ষেত্রে অবশ্যই গাজায় ব্যাপক পরিসরে যুদ্ধবিরতি, উপত্যকা থেকে ইসরায়েলি সেনা সম্পূর্ণভাবে প্রত্যাহার এবং বন্দি বিনিময় চুক্তি নিশ্চিত করতে হবে। ফিলিস্তিনি প্রতিরোধ গোষ্ঠী বৃহস্পতিবার এক বিবৃতিতে বলেছে, চুক্তিটি বাস্তুচ্যুত ফিলিস্তিনিদের প্রত্যাবর্তন এবং বিধ্বস্ত ভূখণ্ডের পুনর্গঠনকেও সহজতর করবে। হামাস কর্মকর্তা হোসাম বদরান বিবৃতিতে বলেছেন, হামাস গাজায় আগ্রাসন বন্ধ করার লক্ষ্যে একটি যুদ্ধবিরতি এবং বন্দি বিনিময়ের বিষয়ে দোহায় চলমান আলোচনাকে কৌশলগত দৃষ্টিকোণ থেকে দেখে। হামাস বিশ্বাস করে যে কোনো আলোচনা অবশ্যই একটি সুস্পষ্ট পরিকল্পনার উপর ভিত্তি করে হতে হবে যা পূর্বে সম্মত হয়েছিল। তিনি বলেন, যে কোনো চুক্তিতে অবশ্যই একটি বৃহৎ পরিসরে যুদ্ধবিরতি, গাজা থেকে সম্পূর্ণ প্রত্যাহার, বাস্তুচ্যুতদের প্রত্যাবর্তন এবং বন্দি বিনিময় চুক্তি করতে হবে। গাজায় যুদ্ধবিরতি কার্যকরে চারটি কঠিন শর্ত দিলেন নেতানিয়াহু। গাজায় ইসরায়েল সেনাদের যুদ্ধবিরতি কার্যকর করতে দফায় দফায় আলোচনা করছে আন্তর্জাতিক সম্প্রদায়। সবশেষে বৃহস্পতিবার কাতার, মিশর ও যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় কাতারের দোহায় আরেক দফা আলোচনা হয়েছে ইসরায়েলের সঙ্গে। তবে সেই আলোচনা এখন চ্যালেঞ্জের মুখে পড়ে গেছে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর চারটি কঠিন শর্তারোপ করায়। নেতানিয়াহুর শর্ত চারটি হল, প্রথম শর্ত, উত্তর ও দক্ষিণ গাজাকে ভাগ করে গাজায় নতুন করে ইসরায়েলি বাহিনী নেতজারিম করিডোর তৈরি করছে।
মধ্য গাজা থেকে উত্তর গাজায় সশস্ত্র ফিলিস্তিনিদের এই করিডোর অতিক্রম ঠেকানো নিশ্চিত করতে হবে। দ্বিতীয় শর্ত, মিশর সীমান্তবর্তী ফিলাডেলফিয়া করিডোর এবং মিশর ও গাজার মধ্যকার রাফা ক্রসিংয়ের নিয়ন্ত্রণ ইসরায়েলের হাতে থাকবে। গত মে মাস থেকে এই করিডোর ও ক্রসিং নিয়ন্ত্রণ করছে ইসরায়েল। তৃতীয় শর্ত, গাজায় কতজন ইসরায়েলি বন্দী জীবিত আছেন সে তথ্য দিতে হবে হামাসকে, আর তাদের বিনিময়ে ইসরায়েলের কারাগারে থাকা ফিলিস্তিনি বন্দীদের মুক্তি দেওয়া হবে। চতুর্থ শর্ত, হামাস মুক্ত করতে চায় এমন যে কোনো বন্দির মুক্তির বিষয়টি নাকচ করে দেওয়ার অধিকার চায় ইসরায়েল। একই সঙ্গে মুক্তি পাওয়া ফিলিস্তিনি বন্দীদের তৃতীয় কোনো দেশে পাঠাতে চায় দেশটি। শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে ওআইসির তোপের মুখে মোদি। বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে আশ্রয় নিয়েছেন। যদিও তিনি সেখানে স্থায়ীভাবে থাকবেন নাকি অন্য কোনো দেশে যাবেন সে বিষয়ে কোনো পরিষ্কার বার্তা দেয়নি নয়াদিল্লি। তবে হাসিনাকে আশ্রয় দিয়ে তোপের মুখে পড়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দেশটির বিরোধী রাজনৈতিক দল অল ইন্ডিয়া মজলিসি ইত্তেহাদুল মুসলিমিনের সভাপতি আসাদুদ্দিন ওয়াইসি মোদীকে কাঠগড়ায় দাঁড় করিয়েছে। ভারতীয় গণমাধ্যম টিভি লাইভ ভারতবর্ষকে দেয়া সাক্ষাৎকারে হায়দ্রাবাদ থেকে পাঁচবারের নির্বাচিত সংসদ সদস্য আসাদুদ্দিন ওয়াইসি বলেছেন, যে কোনো দেশের কূটনৈতিক সম্পর্ক দেশের সঙ্গে দেশের হওয়া উচিত, কিন্তু মোদী একে ব্যক্তিগত পর্যায়ে নামিয়ে এনেছেন। এটা এখন নেতার সঙ্গে নেতার সম্পর্ক হয়ে দাঁড়িয়েছে। তার প্রশ্ন, মোদী সরকার বাংলাদেশের জনগণকে কেন সমর্থন করছে না? কেন তারা একজন ক্ষমতাচ্যুত নেতাকে সমর্থন করছে? ক্রিমিয়া সেতুতে ইউক্রেনীয় হামলা ভাঙচুরের দাবি রাশিয়ার। ক্রিমিয়া সেতুতে ইউক্রেনীয় সেনাবাহিনীর হামলা ভাঙচুর করার দাবি করেছে রাশিয়া এবং বলেছে তারা বারোটি মার্কিন ক্ষেপণাস্ত্র ধ্বংস করেছে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, গতরাতে ক্রিমিয়া সেতুর ওপর হামলার চেষ্টা চালানো হয়েছিল। রাশিয়ার এয়ার ডিফেন্স সিস্টেম মার্কিন নির্মিত বারোটি ক্ষেপণাস্ত্র ধ্বংস করেছে। দুই হাজার চোদ্দ সালে ক্রিমিয়া অধিগ্রহণের পর রুশ প্রেসিডেন্ট পুতিনের নির্দেশে সেতুটি নির্মাণ হয়েছিল। এদিকে দোনেৎস্কে রুশ হামলায় তিনজন নিহত ও পাঁচজন আহত হয়েছে। ইউক্রেনের পূর্বাঞ্চলীয় দোনেৎস্ক অঞ্চলে রুশ হামলায় তিনজন বেসামরিক ব্যক্তি নিহত এবং আরও পাঁচজন আহত হয়েছেন বলে স্থানীয় প্রশাসন জানিয়েছে। রুশ বাহিনী ওই অঞ্চলের পোকরভস্ক শহরের দিকে অগ্রসর হচ্ছে। অন্যদিকে সেরহিভকা গ্রামের দখল নিয়েছে বলে দাবি করছে রাশিয়া। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় দাবি করেছে তাদের বাহিনী ইউক্রেনের দোনেৎস্ক অঞ্চলের সেরহিভকা গ্রামের ওপর নিয়ন্ত্রণ নিয়েছে। রাশিয়ার রাষ্ট্রায়ত্ত সংবাদ সংস্থা তাস এ তথ্য জানিয়েছে।
মৃতদের দাফন করার কোনো জায়গা নেই। অবরুদ্ধ গাজায় নিহতের সংখ্যা চল্লিশ হাজার ছাড়িয়ে যাওয়াকে একটি ভয়ানক বিষয় উল্লেখ করে জাতিসংঘের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা বলেছেন, যত তাড়াতাড়ি সম্ভব যুদ্ধবিরতি প্রতিষ্ঠা করে মানুষকে রক্ষা করা উচিত। ইসরায়েলি বোমাবর্ষণের দশ মাসেরও বেশি সময় পর গাজায় এখন নিহতদের কবর দেওয়ার জন্য কোনো জায়গা নেই বলে জানানো হয়েছে আল জাজিরার এক প্রতিবেদনে। নাজি আবু হাতেব নামে খান ইউনুসে কবর খোঁড়ার কাজে নিয়োজিত এক ব্যক্তি বলেন, যুদ্ধ শুরু হওয়ার পর আমি থামিনি। আজ আমি একাই অন্তত সত্তরটি কবর খনন করেছি। আমরা এখন খুবই ক্লান্ত। আমি চাই এ যুদ্ধের অবসান হোক। এদিকে ইরানের রাজনৈতিক বিশ্লেষক আলী জামালি বলেছেন, ইসরায়েল গাজা যুদ্ধের চোরাবালিতে আটকা পড়েছে এবং এ অঞ্চলের জনগণ প্রতিরোধের মাধ্যমে ইসরায়েলকে পরাজয়ের দ্বারপ্রান্তে নিয়ে গেছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু তার শাসনকে দীর্ঘায়িত করার জন্য এবং অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক পর্যায়ে মানবতাবিরোধী কর্মকাণ্ডের বিচার এড়ানোর জন্য যুক্তরাষ্ট্রের ব্যাপক সমর্থন নিয়ে গাজার বেসামরিক লোকেদের হত্যা অব্যাহত রেখেছে। হামাসের বিপক্ষে ইসরায়েলের সমর্থন নিয়ে যা বলল মার্কিন গণমাধ্যম। ইসরায়েল হামাসের বিরুদ্ধে লড়াই চালিয়ে যাওয়ার মাধ্যমে গাজায় তার কোনো মূল লক্ষ্য অর্জন করতে পারবে বলে বিশ্বাস করে না খোদ মার্কিন সরকার। বাইডেন প্রশাসনের অভ্যন্তরীণ সূত্রের বরাত দিয়ে বুধবার নিউ ইয়র্ক টাইমসের এক প্রতিবেদনে এমনটাই জানিয়েছে। প্রতিবেদন অনুযায়ী প্রেসিডেন্ট জো বাইডেনের প্রশাসন দাবি করেছে, ওয়াশিংটন ইসরায়েলের যুদ্ধবাজ প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে একটি যুদ্ধবিরতি মেনে নিতে রাজি করানোর চেষ্টা করছে। এ ধরনের কোনো চুক্তি হলে তাতে ফিলিস্তিনি প্রতিরোধ যোদ্ধাদের হাতে বন্দী ইসরায়েলি জিম্মিদের ফিরিয়ে আনার শর্ত যুক্ত করা হবে।